Highlight digital presents রুমানার কুইক রেসিপি কুক সিজন 2। ঝটপট রাঁধুনির খাতায় নাম লেখাতে রন্ধনশিল্পীরা তৈরি থাকুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রান্না আর কত দেখাবো, এবার আপনাদের রান্না দেখতে চলে এলাম। গতবারের অভূতপূর্ব সাড়া পাবার পর আবারও চলে এলাম কুইক রেসিপি কুক সিজন 2 নিয়ে। রেজিস্ট্রেশন চলছে, আর রেজিস্ট্রেশন কিন্তু করা যাবে ফেব্রুয়ারির 5 তারিখ পর্যন্ত। সময় কিন্তু একদমই কম। আর রেজিস্ট্রেশন কোথায় করতে হবে, কিভাবে করতে হবে তা কিন্তু আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। ভালো কথা, আমার এই প্রতিযোগিতায় কিন্তু ছেলে মেয়ে সবাই অংশগ্রহণ করতে পারবেন। এবারের পর্বের জন্য আমরা কিন্তু কিছু নিয়ম বেঁধে দিয়েছি। এবার আপনাদেরকে আমার জন্য রান্না করতে হবে না, রান্না করতে হবে আপনার বাসার গেস্টের জন্য। ব্যাপারটা অনেকটা এরকম, আপনার বাসায় গেস্ট আসবে কিন্তু বাসায় কিছুই রান্না করা নেই, তো চটপট কিভাবে আপনার বাসার গেস্টদের জন্য রান্না করবেন, এবারের প্রতিযোগিতার মেইন থিম কিন্তু এটাই। তো চটপট চিন্তা করে ফেলুন, চিন্তা করুন, বাসায় একবার প্র্যাকটিস করুন, তার একটা ছবি তুলুন আর সেই ছবি সহ রেজিস্ট্রেশন করে ফেলুন আমাদের ওয়েবসাইটে। তো আশা করছি দেখা হবে মূল পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Brought you by রুমানার রান্নাবান্না।